বাংলাদেশ কিন্তু পূর্ণ স্বাধীন হতে পারে নাই। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এই পর্যন্ত বহু মানুষ রক্ত জড়িয়েছে, জীবন দিয়েছে, কিন্তু পূর্ণ স্বাধীনতা আমরা পাই নাই। সর্বশেষ পাকিস্তানের সাথে আমাদের এত কিছু হলো, এত রক্ত, এত জীবন, আমরা ভেবেছিলাম হয়তো বাকি জীবনটা আমরা স্বাধীনভাবেই কাটাবো, কিন্তু তা আর আমাদের ভাগ্যে হলো না। বরঞ্চ আওয়ামী লীগ তাদের উদ্দেশ্য পূর্ণ করার জন্য আরো পঞ্চাশটি বছর আমাদেরকে ভারতের গোলাম বানিয়ে দিল। আমার প্রিয় ভাইয়েরা, যারা শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য একটি জাতিকে, একটি দাস, একটি দেশকে একটি দেশের কাছে গোলাম বানাতে পারে, তারা কখনোই দেশের জন্য মঙ্গল ছিল না। অতএব তারা আমাদের শত্রু পূর্বও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। একাত্তর থেকে আমাদেরকে বোঝানো হয়েছে পাকিস্তান আমাদের শত্রু ছিল। হ্যাঁ, তারা আমাদের অনেক অত্যাচার জুলুম করেছে, কিন্তু হয়তো পাকিস্তান কয়েক বছর আমাদের উপর জুলুম করেছে, কিন্তু যুদ্ধের পর আজকে বাউন্ন তিপান্ন বছর পার হলেও ভারতের আগ্রাসন, ভারতের জুলুম তো আর আমাদের উপরে বন্ধ হয় নাই। ভারত চেয়েছিল আওয়ামী লীগকে পুঁজি করে এই দেশটাকে তাদের অঙ্গরাজ্য বানাবে। দীর্ঘদিন তাদের কৌশলে বিভিন্ন পরিকল্পনা তারা বাস্তবায়নের চেষ্টা করেছিল। যেহেতু এই দেশের মধ্যে বিরোধিতার জন্য সবচেয়ে শক্তিশালী একটা হাতিয়ার ছিল আলেমগণ, এই জন্য তাদেরকে প্রথম উদ্দেশ্য এবং টার্গেট বানানো হয়েছিল। ধীরে ধীরে তাদের স্বপ্ন পূরণের একেবারে শেষ পর্যায়ে চলে আসার পরে দেখা গেল যে আওয়ামী